তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই অমর বাণীর নায়ক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তার নেতৃত্বে গঠিত আজাদ হিন্দ ফৌজ ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছিল। আজকের নাটক নেতাজি সেই সংগ্রামী জীবন ও অদম্য দেশপ্রেমের প্রতিছবি তুলে ধরবে আমাদের বিদ্যালয়ের ভাই ও বোনেরা।
আমাদের অফিসে ইনফরমেশন এসেছে, রতনপুর গ্রামে বিপ্লবীরা গা ঢাকা দিয়েছে। আজ গ্রামে গিয়ে প্রত্যেকটা বাড়ি রেড করব, সেনা রেডি রাখতে হবে।
স্যার, সুভাষ খুব বাড়াবাড়ি করছে। শুনলাম আজাদ হিন্দ ফৌজ গঠন করছে ও আমাদের বিরুদ্ধে যুদ্ধের প্ল্যানিং করছে এবং গ্রামবাসীদেরকেও ট্রেনিং দিচ্ছে ও আমাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য।
হ্যাঁ, আমার কাছেও ইনফরমেশন আছে, সুভাষকে গ্রেপ্তার করতে হবে, তাহলে আমার প্রমোশন হয়ে যাবে। আজ গ্রামে গিয়ে রেড করব।
Yes sir.
বল আগে, বিপ্লবীদের কোথায় লুকিয়ে রেখেছিস? না হলে তোকে আজকে মেরেই ফেলবো।
সাহেব, আমাকে মারবেন না সাহেব, আপনার পায়ে ধরি। বিপ্লবীরা কেউই আমার বাড়িতে আসা যাওয়া করেনি সাহেব।
কুত্তার বাচ্চা, তোরা সব ভারতবাসীরাই এক। ইন্ডিয়ান রাস্কেল, এই তোরা পুরো বাড়ি খুঁজে দেখ। আজ সুভাষ ও সুভাষের দলকে খুঁজে বের করতেই হবে। গ্রামের প্রত্যেকটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজবো। আজ দেখি সুভাষ কি করে আমার হাত থেকে বাঁচে।
আহ, আহ, সাহেব, আমাকে মারবেন না সাহেব, আমাকে ছেড়ে দিন সাহেব। আহ, আহ, আমাকে মারবেন না সাহেব, আমাকে ছেড়ে দিন সাহেব। আহ, আহ।
সাহেব, সুভাষ ও সুভাষের লোকেরা কার বাড়িতে থাকে আমি জানি।
বল, কার বাড়ি থাকে? আমি তোকে পুরস্কার দেব।
ওই যে সাবিত্রী ঠাকুমার বাড়ি, ওই বাড়িতেই সুভাষ ও সুভাষের লোকজন থাকে।
এই নে তোর পুরস্কার। সত্যি ভারতীয়রা এতটাই বোকা, ওরা নিজেরা নিজেদের ধরিয়ে দেয়।
ঠাকুমা, ঠাকুমা, ইংরেজরা সুভাষ ও সুভাষের লোকজনদের খুঁজছে। ওরা আমাদের বাড়ির দিকেই আসছে, তুমি তাড়াতাড়ি পালাও।
বাবু, তোর দাদুকে ইংরেজরা ফাঁসি দিয়ে মেরেছে, আর তোর বাবাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি বাড়িতেই থাকবো, কোথাও যাব না। বাবু, তুই এক কাজ কর, তুই তাড়াতাড়ি এগিয়ে সুভাষকে খবরটা দে। ব্রিটিশ সরকারের লোকেরা গ্রামে ঢুকে পড়েছে, ওরা বিপ্লবীদের খুঁজছে।
ঠিক আছে ঠাকুমা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই ওল্ড ম্যান, সুভাষকে তোরা কোথায় লুকিয়ে রেখেছিস বল?
সুভাষকে? সুভাষ বলে তো আমাদের বাড়িতে কেউ নাই।
আবার মিথ্যে কথা বলছিস? আমাদের কাছে ইনফরমেশন আছে সুভাষ ও সুভাষের লোকেরা তোর বাড়িতে আছে। এই, তোরা পুরো বাড়ি সার্চ কর, কোথাও বোমা মেশিন গান লুকিয়ে রেখেছে কিনা। এই ওল্ড ম্যান, তোর কাছে যা যা আছে সব আমাদের কাছে তুলে দে।
সাহেব, আমাদের কাছে কিছুই নেই, 3 দিন ধরে জল খেয়ে আছি।
You are liar! এখন থেকে তুই কলসির জলটাও খেতে পারবি না।
সাহেব, আপনার পায়ে পড়ি, কলসিটা ভেঙে ফেলবেন না। কলসিটা আমার স্বামীর দেওয়া শেষ স্মৃতি।
Shut up! এই চল সবাই, let's go.
ও মা গো, আমার স্বামীর স্মৃতিটা ভেঙে দিল।
আমার ভাই, আমার সাথী, আমার বন্ধু, তোমরা প্রতিনিয়ত আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে স্বাধীন করার আশায় ইংরেজদের বিরুদ্ধে যারা প্রতিনিয়ত লড়াই করে চলেছ, তাদের সেই লড়াইকে আরো জোরদার করে তুলতে হবে। ইংরেজরা আমাদের দেশের মা, ভাই, বোনেদের উপর অমানসিক অত্যাচার চালিয়ে যাচ্ছে। আমাদেরকে এইভাবে বসে থাকলে হবে না, আমাদেরকে উপযুক্ত জবাব দিতে হবে। তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনারা তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যান। ইংরেজরা এসে গ্রামে তন্ন তন্ন করে খুঁজছে, গ্রামের লোকজনদের খুব মারধর করছে।
শোনো, আমরা এখানে ঘাঁটি গেড়েছি, ইংরেজরা তা জেনে গেছে, তাই সবাইকে গা ঢাকা দিতে হবে। কোনো বিপ্লবী ইংরেজদের হাতে ধরা না পড়ে। তবে একটা কথা শুনে রেখো সবাই, কোনো বিপ্লবী ইংরেজদের হাতে বন্দি হওয়া যাবে না। সকলের কাছে পটাশিয়াম সায়ানাইড রাখতে হবে। যদি দেখো ধরা পড়ে গেছো, তবে পটাশিয়াম সায়ানাইড খেয়ে নিজেকে শেষ করে দেবে, তবুও ইংরেজদের হাতে ধরা দেবে না। এর সঙ্গে সঙ্গে আমাদেরকে স্থান পরিবর্তন করে গা ঢাকা দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বৌদি, বৌদি, তাড়াতাড়ি দরজা খোলো।
কি ব্যাপার ভাই, তুমি এত রাতে এলে? ইংরেজ সরকারের লোকজন তোমার পিছু নিয়েছে নাকি?
তুমি ভেতরে চলো, আমি সব বলছি। এই বন্দুকগুলো আর এই খাতাপত্রগুলো তুমি লুকিয়ে রাখো। ব্রিটিশ সরকারের লোকজন সুভাষকে আর আমাদেরকে তন্ন তন্ন করে খুঁজছে।
হ্যাঁ ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি সব লুকিয়ে রাখবো। ইংরেজদের বিরুদ্ধে ঘরে বাইরে আমাদের প্রত্যেককে সংগ্রাম চালাতে হবে। ইংরেজরা আমাদের মতো কত মেয়েদের মাথার সিঁদুর মুছে দিয়েছে, কত মায়ের কোল খালি করে দিয়েছে, ভারতবর্ষের প্রত্যেক মানুষের উপর অমানসিক অত্যাচার করেছে। তাই আমাদেরকে ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
বৌদি, কেউ দেখে ফেলতে পারে, এখন আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করো না, তুমি যাও।
দেখো, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ঘরের বাইরে প্রত্যেককে ভারতের স্বাধীনতা সাক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই সঙ্গে আমাদেরকে যে সকল বিপ্লবীরা লড়াই করে চলেছে তাদের সহযোগিতা করতে হবে।
ঠাকুমা, আমি গুছিয়ে গুছিয়ে ব্যাংক ভরে টাকা জমিয়েছি। আমি চাই এই দেশের সাথে সামান্য কিছু টাকা কাজে লাগুক।
ঠাকুমা, আমার এই টাকাটা বিপ্লবীদের হাতে তুলে দেবেন।
ঠাকুমা, আমিও কিছু টাকা জমিয়েছি দেশের জন্য। এই টাকাগুলো আপনার হাতে তুলে দিলাম।
ঠাকুমা, আমার টাকাটাও নিন। ঠাকুমা, আমার টাকাটাও রাখুন।
একদিন আমরা অবশ্যই অত্যাচারিত সরকারকে দেশ থেকে বিতাড়িত করবই। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই বিপ্লবীদের কোথায় লুকিয়ে রেখেছিস বল? আমাদের কাছে সব ইনফরমেশন আছে। বিপ্লবীদের যত জিনিসপত্র সব তোর কাছে রেখে যায়। তোর কাছে কি কি আছে এক্ষুনি বের কর।
আমার কাছে কেন বিপ্লবীরা সব জিনিসপত্র রেখে যাবে? কই, আমার কাছে নাই তো।
Shut up! আমাদের কাছে ইনফরমেশন আছে। এই তোরা পুরো বাড়ি সার্চ কর। বিপ্লবীদের রেখে সরকারের বিরুদ্ধে প্ল্যানিং করছো।
স্যার, ঘরের ভেতরে এই যে মেশিন পত্রগুলো লুকানো ছিল।
তাহলে আমাদের কাছে যে ইনফরমেশন আছে সেটা তাহলে রাইট। তোকে আজ মেরেই ফেলবো।
ও মা গো, ও বাবা গো, আহ, লাগছে, ছেড়ে দিন সাহেব, আমাকে ছেড়ে দিন সাহেব। আহ! ও মা গো, ও বাবা গো, আহ!
এই লঙ্কার গুঁড়ো নিয়ে আয়, ব্লেড দিয়ে অর্গা কেটে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে ইংরেজদের বিরুদ্ধে প্ল্যানিং করার শাস্তিটা কত ভয়ানক হতে পারে। এই তোরা দুই হাত ধর।
সাহেব, আপনার পায়ে ধরে সাহেব, আহ! আহ! সাহেব, আমাকে ছেড়ে দিন। আহ! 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 ও মা গো, ও বাবা গো, আহ! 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 ও মা গো, আহ! আহ!
নেতাজি, দিন দিন ইংরেজদের অত্যাচার বেড়েই চলেছে। কালকেই আমাদের হরিপদকে ঘোড়ায় বেঁধে টানতে টানতে নিয়ে গেছে। গ্রামের যে কোনো মানুষকে ক্যাম্পে নিয়ে গিয়ে বেত্রাঘাত করছে।
কি ব্যাপার, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি এত হাঁপাচ্ছ কেন?
প্রমীলা বৌদিদের বাড়িতে আমাদের যেই মেশিনপত্রগুলো লুকোনো ছিল, সেই সব মেশিনপত্রগুলো ব্রিটিশের লোকজন খুঁজে পেয়ে গেছে। আর প্রমীলা বৌদিকেও খুব মারধর করেছে, ব্লেড দিয়ে গা কেটে কেটে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে।
দিন দিন ওদের অত্যাচার বেড়েই চলেছে। গ্রামের মেয়েদের উপরও ওরা অমানবিক অত্যাচার চালিয়ে যাচ্ছে। আমাদেরকে আর চুপ করে থাকা যাবে না, ওদেরকে শিক্ষা দিতেই হবে। চলো সবাই চলো।
স্যার, সুভাষ গ্রামবাসীদের নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে।
কি বললি? সুভাষ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে। যুদ্ধের আগেই সুভাষকে শেষ করে দিব। শোন, তোদেরকে খুব সাবধানে যেতে হবে, ওদেরকে আজ শেষ করেই ফেলবো।
সুভাষ, এবার তোমাকে কে বাঁচাবে? গ্রামবাসীদেরকে আমাদের বিরুদ্ধে উস্কিয়ে দিয়েছো, আজ তোমাকে শেষ করে ফেলবো। আজ তোমার শেষ দিন।
আজ আমার শেষ দিন না, আজ আমাদের স্বাধীন হওয়ার দিন। ওদিকে দেখো। জয় হিন্দ, বন্দে মাতরম,
বন্দে মাতরম।